নতুন করে একটা পরিকল্পনা করছেন, একটা প্রপার্টি কিনবেন, সার্চিং করছেন বিভিন্ন রকম তথ্য, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই বাড়বে। বা যে কোনো ধরনের পরিবর্তন করার ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা রাখতে হবে। আপনার অপোনেন্ট যদি ডিস্টারবেন্সের মধ্যে থাকে তাহলে আপনি কিছু সমস্যা ফেস করতে পারেন। নমস্কার, জয়শ্রী গণেশ। আলোচনা করব আজকে বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর বৃষ রাশির জাতক জাতিকাদের অনেকের খুব টেনশন যে দাদা সত্যি খুব টেনশনে আছি, এদিকে টেনশন, ওই দিক থেকে টেনশন, শুক্র নিচস্থ হচ্ছে, রবি নিচস্থ হচ্ছে, এত চিন্তা কেন, এত টেনশন কেন করছেন? দেখুন, এটা ঠিক রাশিচক্রে দুটি গ্রহ রবি এবং শুক্র তারা নিচস্থ হচ্ছেন এবং একটা কম্বাইন্ড টাইমিং যদি আমি বলি যে দুজনাই একসাথে নিচস্থ, সেটি হচ্ছে সতেরোই অক্টোবর থেকে পয়লা নভেম্বর। তারপরে শুক্র নিচস্থ থাকবে না, আর সতেরো তারিখের আগে শুধু শুক্রই নিচস্থ থাকবে। তো এই যে নিচস্থ থাকার ফেজ, এটা অত্যন্ত বিশেষ একটি ফেজ, কারণ দুটি গ্রহ যখন নিচস্থ হচ্ছে এবং এটি একমাত্র বছরে একবারই সম্ভব, একই সাথে দুটি প্ল্যানেটে নিচস্থ হওয়া প্রতি বছর একবারই সম্ভব, এবং সেটি যদি সম্ভব হয়েও থাকে কার্তিকেই সম্ভব, তাছাড়া পসিবল নয়। এখন কথা হচ্ছে এই সংযোগ আপনাদের জন্য কেমন? এক্ষেত্রে আমি মনে করি যে একটা অত্যন্ত ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু তৈরি করতে হবে। যাদের রাশি হচ্ছে বৃষ, এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা স্ট্রাগল চলছে, একটা চাপ চলছে, একটা টেনশন চলছে, একটা ইস্যুর মধ্যে থাকেন যে বৃষ রাশি আপনার একটা ইস্যুস কম হোক বেশি হোক চলতে থাকে। আমি মনে করি বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের ইস্যু অত্যন্ত বেশি, টেনশন, দুশ্চিন্তা, শারীরিক ক্ষেত্রে কিছু সমস্যা বা শারীরিক বিষয় নিয়ে একটা ডিস্টারবেন্সের মধ্যে আপনি রয়েছেন, শরীরটাকে ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পারছেন না, দেখুন এই সময়টা খুব গুরুত্বপূর্ণ একটি সময়। আপনার ইমপ্রুভমেন্ট যা হবে, যেটুকু হবে, খুব স্লো হবে, কিন্তু হবে।
আমি আপনাদের বলে রাখি, এই সময় প্রেমের ক্ষেত্রে আপনাকে বিশেষ সাবধানে থাকতে হবে বৃষ রাশিকে। তিনটে সূত্রে লাভ হবে, আমি আপনাদের বলি তিনটে জায়গাকে ফোকাস করুন, যে তিনটি জায়গা এই সময়েও আপনাকে যথেষ্ট ব্যাকআপ দিতে পারে, যে তিনটে জায়গা এই সময়েও আপনাদের যথেষ্ট পরিমাণে সাপোর্ট করতে পারে, যে তিনটি জায়গা আপনাদের যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিতে পারে, তার মধ্যে প্রথম হলো রিলেশনশিপ। দেখুন, এটা ঠিক রিলেশনশিপ রিলেটেড কিছু ইস্যুজ আসার মতো সংযোগ রয়েছে। কেন রয়েছে? Because এই সময়টিতে আপনাকে মাথায় রাখতেই হচ্ছে যে বৃষরাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে হালকা, আমি বলছি না অত্যন্ত বেশি, বাট হালকা ভুল বোঝাবুঝির জায়গা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। কোনো না কোনো কারণবশত বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালোবাসার মানুষটির সাথে, ভালোবাসার মানুষটির সঙ্গে একটা ডিস্টারবেন্স তৈরি হওয়ার প্রবাবিলিটি কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। তাই ভালোবাসার মানুষটির সাথে সম্পর্কটাকে খুব সুস্থ রাখার চেষ্টা আপনাকে কিন্তু করতে হবে। অনেকেই আছেন যারা ছোটখাটো বিষয় একটু ভুল বোঝেন। দেখুন, বৃষ রাশি খুব লয়াল হয়, তারা তার ভালোবাসার মানুষটিকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। তাদের মধ্যে অনেস্টিটা বেশি, ডিসঅনেস্টি একেবারেই কম। They are very loyal, believe me. বৃষ রাশির মধ্যে লয়ালিটির মাত্রাটা বেশি থাকে, কিন্তু ওরা যদি একবার বেঁকে বসে তাহলে খুব মুশকিল। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময়ে প্রেমের ক্ষেত্রে যেমন আপনি অনেস্ট ঠিক আছে, বাট আপনার অপোনেন্টকেও অনেস্ট থাকার চেষ্টা করতে হবে। আপনার অপোনেন্ট যদি অনেস্ট না থাকে, then you may face some problem. আপনার অপোনেন্ট যদি ডিস্টারবেন্সের মধ্যে থাকে তাহলে আপনি কিছু সমস্যা ফেস করতে পারেন। তাই এটা খেয়াল রাখতে হবে যে আপনার যিনি অপোনেন্ট আছেন, যার সাথে আপনার সম্পর্ক রয়েছে, তার সাথে যাতে আপনি সম্পর্কটাকে সুস্থির রাখতে পারেন, ধীর স্থির রাখতে পারেন। আমার মনে হয় তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেক বেশি লভ্যাংশের জায়গাটা পাবেন। প্রথম সূত্র সম্পর্ক, প্রেম, ভালোবাসা, পারিবারিক সম্পর্ক, যে কোনো ধরনের সম্পর্কের ক্ষেত্রে আমি মনে করি আপনাকে সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। এবং আমি আপনাদের বলে দিই, একটা তো গেল সম্পর্ক, প্রেম, ভালোবাসার জায়গা, দ্বিতীয় জায়গা education, very important for Taurus. দেখুন, টরাসের ফোর থাউজেন্ড লর্ড সিক্সতে যাচ্ছে এবং কিন্তু দুর্বল, নিচস্থ।
এই সময়টিতে এডুকেশন রিলেটেড ডিসিশনগুলোকে মেপে মেপে নিতে হবে। অনেক সময় আমরা কি করি, একটা ডিসিশন বা একটা সিদ্ধান্ত হঠাৎ করে নিয়ে ফেলি, তাই না? যে না ঠিক আছে, না এটা নিয়ে আর পড়বো না, না বাবা মাকে হয়তো বললো যে সন্তান যে না বাবা আমি অন্য একটা বিষয় নিয়ে পড়তে চাই, বাবা মা বললো ঠিক আছে তুই যেটা ভালো বুঝিস। এই ম্যাটারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই সময়ে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, এমন কোনো বিষয়ের সাথে অ্যাটাচড হওয়া যাবে না যেটি আপনাকে নেগেটিভ ভাইবস প্রোভাইড করতে পারে, because এই সময়ে কিছু নেগেটিভ ভাইবস আসার সম্ভাবনা প্রবল। এই সময়ে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনি কিছু বিষয়ে চিন্তার মধ্যে পড়তে পারেন যদি সঠিক পদক্ষেপ না নেন। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে, স্ট্রিম চেঞ্জ করার ক্ষেত্রে, যে কোনো কিছু সিলেকশন করার ক্ষেত্রে এই সময়টিকে সিম্পলি বাদ দেওয়া উচিত। একান্তই যদি অপশান না থাকে তাহলে এই সময়ের মধ্যে যে কোনো ভালো তিথি নক্ষত্র দেখে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। এই সময় পড়াশোনা চেঞ্জ করা, কোনো টিচার বা সিনিয়রের সাথে একটা অশান্তি আছে, সেই অশান্তির জন্য আপনি খুব টেন্স থাকেন, আপনি চাইছেন সিনিয়র চেঞ্জ করতে, তো এই যে সিনিয়র চেঞ্জ করা, আপনি চাইছেন কলেজ চেঞ্জ করতে, এই যে কলেজ চেঞ্জ করা বা যে কোনো ধরনের পরিবর্তন করার ক্ষেত্রে বা যে কোনো ধরনের পরিবর্তন করার ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা রাখতে হবে বা বিশেষ সতর্কতা রাখার প্রয়োজনীয়তা আছে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। সেটা যদি করেন সেটা আপনার জন্য ভালো, সেটা যদি না করেন আপনার জন্য ডিস্টার্ব। যাদের জমি সংক্রান্ত সমস্যা আছে, আজকে আপনি জায়গা কিনলেন, জমি কিনলেন বা একটা জমি কিনতে চাইছেন, আমি মনে করি যাদের জমি কিনতে চাইছেন, জমি কেনার মানসিকতা রয়েছে এবং জমি কিনে বেটার কিছু করতে চাইছেন, যে একটা স্থায়ী প্রপার্টি দরকার, একটা প্রপার্টি এস্টাবলিশমেন্ট দরকার, জমি কিনেছেন বা কিনতে চাইছেন, হ্যাঁ এই যে কেনাটা, কিনে ফেলেছেন that's good, কিন্তু যারা কিনতে চাইছেন, নতুন করে একটা পরিকল্পনা করছেন, একটা প্রপার্টি কিনবেন, সার্চিং করছেন বিভিন্ন রকম তথ্য, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই বাড়বে, তাদের ক্ষেত্রে গ্রোথের সম্ভাবনাটা অনেকটা বাড়বে। আজকে আপনারা যারা চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, টেনশন করছেন, এতটা এত এত চিন্তা আপনার, না এত চিন্তা করবেন না, এতটা টেনশন করবেন না। আপনার পরিস্থিতি প্রকৃত অর্থেই ভালো হওয়ার দিকে এগোচ্ছে, আপনার সিচুয়েশন প্রকৃত অর্থেই বেটার দিকে এগোচ্ছে, আপনি অনেকটা নিজেকে স্টেবল করতে পারবেন বলে মনে করতে পারছি। সুতরাং চিন্তা কম করুন, চিন্তা কম করে এগোন। জমি কেনার ক্ষেত্রে সাবধান, বিশেষ করে যে জমিতে ল লিটিগেশনের জায়গা রয়েছে, যে জমিতে ল লিটিগেশন রিলেটেড প্রবলেম আসতে পারে, সেই জমি থেকে অ্যাভয়েড করে চলতে হবে।
এমন জমি যেখানে কাগজপত্রের ইস্যুজ রয়েছে, কাগজপত্রের ঝামেলা রয়েছে, সেই জমিতে এগোনো যাবে না। অনেক সময় দেখবেন শরিকি ঝামেলা থাকে, তাদের বিভিন্ন রকম কেস কামারি চলতে থাকে, এরকম জমি অ্যাভয়েড করুন। শরিকি ঝামেলা যাদের রয়েছে, কাগজপত্রের ইস্যু যাদের রয়েছে, কাগজপত্রের ঝামেলা যাদের রয়েছে, আমি মনে করি জমি কেনার ক্ষেত্রে, বাড়ি কেনার ক্ষেত্রে এই বিষয়গুলো মেনটেন করাটা আপনার জন্য খুব দরকার, ভেরি এসেনশিয়াল। এটা যদি মেনটেন না করেন তাহলে চাপ হতে পারে। বাড়ি তৈরি করছেন বা আপনি ফ্ল্যাট নিচ্ছেন, টোকেন মানি দিচ্ছেন, সাবধান, এই টাইমকে স্কিপ করুন। দেখুন, নিচস্থ মানে খারাপ হবে আমি একবারও বলিনি, এতক্ষণ কথা বললাম, আপনার কি মনে হলো আমি সেটা বলেছি? তবে এই সময় প্ল্যানেটের ভাইবস কম থাকে, যদি নিচভঙ্গ বা অন্যান্য শর্তগুলি প্রযোজ্য না হয় সেক্ষেত্রে দেখা যায় যেটা আমরা চাইছি সেটা খুব স্লো চলছে, বা এমন একটা পর্যায়ক্রমে প্রবেশ করে গেলেন যে বিষয়টা খুব লেন্দি হয়ে গেল। তো কোনো লেন্দি বিষয়ের মধ্যে যুক্ত হওয়াটা এই সময় উচিত হবে না, তাতে সমস্যা হতে পারে, তাতে প্রবলেম হতে পারে। লেন্দি বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে পথ চলতে হবে, সেটা আপনার জন্য অত্যন্ত দরকার, আপনার জন্য অত্যন্ত আবশ্যক বলে আমি অন্তত পক্ষে মনে করছি। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনারা ভালো থাকবেন, আমি বিশ্বাস করি আপনার প্রবলেম সলভ হবে, সলিউশন পাবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।